আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এক যাত্রায়, একটি যাত্রা যেখানে আপনার স্বপ্নগুলো শুধু কল্পনা নয়, বরং বাস্তবতা হয়ে উঠতে পারে। আপনি জানেন কি, আপনার জীবনে প্রতিটি পরিবর্তনের সূচনা শুরু হয় আপনার ভেতর থেকে। যেভাবে বীজের ভেতরে লুকিয়ে থাকে একটা বিশাল বৃক্ষ, তেমনি আপনার ভেতরেও লুকিয়ে আছে অদৃশ্য সম্ভাবনা। ম্যানিফেস্টেশন মানে কেবল কল্পনা নয়, এটা হলো বিশ্বাস, অনুভূতি আর পদক্ষেপের মিলন। প্রতিদিন ভোরে যখন সূর্যের আলো পৃথিবীকে জাগায়, আপনিও চাইলে জাগাতে পারেন আপনার ভেতরের আলোকে। চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনার হাতে ইতিমধ্যেই রয়েছে সেই সফলতা, সেই প্রাচুর্য, সেই সুখ যা আপনি খুঁজছেন। মনের ভেতরে ছবি আঁকুন, আপনি যেখানে থাকতে চান, যেভাবে বাঁচতে চান, যাদের সাথে থাকতে চান। তারপর হৃদয়ে অনুভব করুন যেন সেটি ইতিমধ্যে সত্যি। কারণ অনুভূতির শক্তি আপনার স্বপ্নকে টেনে আনে বাস্তবতার কাছে। জীবনে বাধা আসবেই, কেউ বলবে অসম্ভব, কেউ বলবে তুমি পারবে না। কিন্তু মনে রাখবেন, যখন আপনি নিজের ভেতরে বিশ্বাস রাখেন, তখন পুরো মহাবিশ্ব আপনার পাশে দাঁড়ায়। আজ থেকে প্রতিদিন নিজেকে বলুন, আমি যথেষ্ট, আমি যোগ্য, আমি প্রাচুর্য আর সুখের জন্য তৈরি। এই কথাগুলো শুধু উচ্চারণ করবেন না, বরং হৃদয়ে অনুভব করুন। ম্যানিফেস্টেশন কেবল কথা নয়, এটা হলো জীবন বদলে দেওয়ার এক অলৌকিক প্রক্রিয়া। বন্ধু, মনে রাখুন, আপনার জীবন আপনার হাতে। আপনার বিশ্বাস, আপনার চিন্তা, আপনার অনুভূতি আপনার ভবিষ্যৎ তৈরি করে। তাহলে আজই শুরু করুন, ভালো কিছু ভাবুন, হৃদয়ে অনুভব করুন আর দৃঢ়ভাবে বিশ্বাস করুন, অলৌকিক পরিবর্তন আসবেই। আমি এম এম রফিক, আপনার স্বপ্ন, আপনার বাস্তবতা, এই যাত্রায় আমি আছি আপনার সাথেই। ধন্যবাদ।